আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর, এখানে ইউটিউবে প্রত্যেকের কাছ থেকে শিখে আমি এই রেসিপিটা করেছি। অনেকজনকে দেখেছি এই রেসিপিটা করছে, বাঁধাকপি দিয়ে chicken রান্না। তা আমি কিছুটা নিজের বুদ্ধিও অ্যাপ্লাই করেছি, যেরকমভাবে আমি বাড়িতে করি সেরকমভাবে, কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। কিন্তু আমি দেখেন chicken নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনের মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি ঝাল লঙ্কা গুঁড়োও দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, তারপরে দিয়েছি লবণ দিয়েছি আন্দাজ মতো। সব কিছু আপনারা নিজেদের আন্দাজ মতো দিয়ে, আমি আমার আন্দাজ মতো দিয়েছি। দিয়ে ভালো করে একটা হাতে করে মাখিয়ে নিচ্ছি। এটা ম্যারিনেট করে রাখবো 15 মিনিট মতো। খুব ভালো করে এটা মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে 15 মিনিটের মতো। এদিকে আমি গ্যাসের চুলায় 15 মিনিট পর আমাদের অ্যামওয়ে কুইন ওকটাকে চাপিয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এবার ফ্রাই করে নেব। সত্যি কোনো দিন খাইনি এরকমভাবে, ফার্স্ট খেয়েছি। হ্যাঁ খেয়েছি রান্না করা chicken দিয়ে, কিন্তু কাঁচা চিকেনকে এরকমভাবে ফ্রাই করে খাইনি। অসাধারণ হয়েছে, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে। আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব এবার।
আর সত্যি করে বলছি, চিকেনগুলো ফ্রাই করে নেওয়ার পর না চিকেনগুলো একদম মানে ছেড়ে ছেড়েও যায় না। অনেক সময় কী হয়, আমরা বিনা ফ্রাই যদি chicken রান্না করি দেখবেন চিকেনগুলো ফেটে যায় বা ছেড়ে ছেড়ে যায়, কিন্তু কোনো কিছুই হলো না। বেশ একটু ভালোই লাগলো, একটু অন্যরকমই চিকেনটা হলো। যাই হোক, ফ্রাই করে তুলে রেখে দিলাম। ওই তুলে তেলের মধ্যে আমি গোটা গরম মশলার ফোড়ন দিয়েছি, এলাচ, দারচিনি আর লং। এলাচটা আমি গুঁড়ো করে দিয়েছি, কারণ গোটা এলাচ খেতে পারি না আমরা, কেউই খাই না গোটা এলাচ। দিয়ে হালকাভাবে একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ না সুন্দর একটা সেন্ট ছাড়বে। এবার আমি কি করব, এর মধ্যে কেটে রাখা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে এরকমভাবে কেটে দিয়ে দিলাম। ভালো করে একটু বেরেস্তা কালার পর্যন্ত এটা লাল করব। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এবার আমি এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, লঙ্কা গুঁড়োটা অনেকে কাশ্মীরিটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিয়েছি কারণ কালারটা ভালো হবে বলে আমি দিই, এবার না দিয়ে কেমনই লাগে। তারপর এখানে আমি টমেটো অ্যাড করিনি, সেই জন্য যা যা দিতে হয় সবই দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, বুঝতে পেরেছেন? দিয়ে ভালো করে একটু নেড়ে নেব যাতে সুন্দর একটা সেন্ট ছাড়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি এই জায়গাটাতে আসতে পারতাম না, সত্যি বলছি। আর সবাইকে মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি আমি ইউটিউবের কাছ থেকে, এত ভালো ভালো সবাইকে পেয়েছি। তো সবাইকে thank you so much. আর সবাই এরকমভাবে আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করতে কষ্ট হলে লাইকটাও করে দিও, আর মন চাইলে শেয়ারও করো। ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে আমি কেটে রাখা কপিগুলো অ্যাড করে দিলাম। কপিগুলো দিয়ে সব দিয়ে কপিগুলো ভালো করে মাখিয়ে নিব। চুলার ফ্লেমটা মিডিয়াম করেছি, সুন্দর করে মশলার সঙ্গে আস্তে আস্তে মাখাবো। যতক্ষণ না ভালো করে মাখানো হচ্ছে ততক্ষণ মাখাবো, এটা নেড়ে নেড়ে এদিক ওদিক উল্টে পাল্টে। এত সুন্দর সুন্দর এখন recepi করতে শিখেছি। তা সত্যি বলছি, আমার মাদেরকে আর আব্বা খেয়েছে আমার হাতের recepi, আব্বা খেয়েছেন, আমার মা খাননি। আমার মা ভাবে আমি যেরকমভাবে recepi করি ওর কোনো টেস্ট হবে না, আমার হাজব্যান্ড আর আমার আব্বাকেই ভালো লাগবে, বোন ভাইকেই ভালো লাগবে, ওনার মুখে ধরবে না বলে মা খেতে চান না। তা যাই হোক, একদিন না একদিন ইনশাল্লাহ আমার মাকেও খাওয়াবো। আর মায়ের বাড়ি গেলে আমি কোনো কাজ তো করি না, গোটা পাড়াই ঘুরে বেড়াই।
ঘুরে বেড়াতে ঘুরে বেড়াতে আমার টাইমও শেষ হয়ে যায়, দিনও শেষ হয়ে যায়, আর রান্না বান্না করি না, সত্যি বলছি। তা ইচ্ছে আছে মাকেও একদিন করে খাওয়াবো। আর যখন মা আমার বাড়ি আসেন তখন মাই সব রান্না বান্না করে, আমি কিছু করি না। তখন মা ভোরবেলায় উঠে সমস্ত কাজ করে নেন, আমাকে কিছুই করতে দেন না। তা যাই হোক, ইনশাল্লাহ একদিন মাকেও করে খাওয়াবো কি দেখো আমি কত সুন্দর রান্না করতে শিখেছি। তো কপিটাকে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে যখন হয়ে গিয়েছে মাখানো ভালো করে, একটু নরমও হয়ে এসেছিলো কপিটা, তখনই আমি ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম। তো হালকা করে একটু কষিয়ে নিচ্ছি। এই রান্না বান্না করার পর যদি ছেলে মেয়ে ভালো করে খায়, হাজব্যান্ড ভালো করে খায়, সত্যি বলছি ভিতরে যে একটা খুশি থাকে লাগে না, মানে খুব ভালোই লাগে নিজেকে কি যাক এত কষ্ট করে এত ভালো করে ভেবে চিন্তে রান্নাটা করলাম, ভালোই হয়েছে রান্নাটা। তারিফটা শুনতে অনেক ভালো লাগে, অনেক। ছেলেও ভালো করে ভাত খায় মাশাআল্লাহ, মেয়েও খেয়ে নেয় তরকারি দিয়ে ভালো করে, হাজব্যান্ডও খায়, এর থেকে আর কি চাই।
5 মিনিট পর ঢাকনাটা খুললাম, একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর কালারটা এসছে, আর কি সুন্দর মিষ্টি একটা সেন্টও ছাড়ছিল। আমি নিজে নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম কি যাক রান্নাটা এত সুন্দর হয়েছে। এবার আমি আর কোনো মশলা অ্যাড করব না এখানে। শেষে আমি 3 চামচ মতো ঘি অ্যাড করেছি। আমি এর আগেও আপনাদেরকে চিকেনের রেসিপিটাতে বলেছিলাম কি এরকমভাবে chicken রান্না করলে আমি একটু ঘি দিই, ধনে পাতা খুব কম দিই, ছেলেটা আমার ধনে পাতা খায় না বলে ধনে পাতা স্কিপই করে দিই, দিয়ে আমি এখন ঘি দিই। ঘিটা আমি ঘরেই তৈরি করি, দুধে সর ফেলে ঘি তৈরি করি। ঘিটা দেওয়ার পর এর সেন্ট আরও সুন্দর হয়ে গিয়েছিলো। আমি কিন্তু আর শেষে গরম মশলা কিচ্ছু অ্যাড করিনি, ওই ফোড়নের সময় যা গোটা গরম মশলা দিয়েছিলাম। তা এত সুন্দর হয়েছে ঘিটে দিয়ে নেড়ে নিয়ে, খুবই সুন্দর হয়েছিল রেসিপিটা। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবাইকেই ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে সত্যি বলছি খুবই মজা লাগবে। ঘি দিয়ে পরোটা সেঁকবেন, তারপরে খাবেন, এত সুন্দর লাগবে খেতে, বলছি তো আমারই মুখে পানি চলে আসছে। তারপরে গরম গরম ভাতের সঙ্গে খান, অনেক ভালো লাগবে। ঘি দিয়ে রুটির সঙ্গে খান, ইয়ামি লাগবে, অনেক ভালো লাগবে, অনেক অনেক অনেক। কোনো কিছু ভুল বললে ক্ষমা করবেন সবাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।